যেটি মনে হয় আসলে যে দেশ এবং দেশের মানুষের জন্য বৃহৎ অর্থে কিছু করতে পারবো, যে কোনো নির্দিষ্ট জায়গা থেকে যদি এটি সম্ভব হয়, যেই জায়গা থেকে সম্ভব হবে আমি সেই পেশায় আসলে নিজেকে নিয়ে যেতে চাই।
কি মনে হচ্ছে?
এবং আরেকটি হচ্ছে, এই অভ্যুত্থানের পূর্বে আসলে আমি জব নিয়ে পড়াশোনা করছিলাম, জব রিলেটেড আমি বিসিএস পরীক্ষাও দিয়েছিলাম, প্রিলিমিনারি হয়েছিল, আমার সামনে রিটেন পরীক্ষা ছিল।
হুম, হুম।
তো আমার তখন ইচ্ছা ছিল সিভিল সার্ভিসে যাব, অ্যাডমিন ক্যাডারে, এরকম একটি ইচ্ছা ছিল। বাট এখন হচ্ছে আমার মনে হয়েছে যে নির্দিষ্ট হয়তো ওই জায়গাটা একটা নির্দিষ্ট জায়গা নিয়ে কাজ করে, বাট এর চেয়েও বড় পরিসরে দেশ এবং দেশের মানুষকে নিয়ে কাজ করার সুযোগ রয়েছে, সেই জায়গাগুলোতে কাজ করতে চাই।
এখন নেই? সেটা কি রাজনীতি?
হতে পারে। ব্যাপারটা হচ্ছে এখন এই জায়গাটিতে আগ্রহ তৈরি হয়েছে। আগ্রহটা কোন জায়গা থেকে তৈরি হয়েছে? আমার জায়গা থেকে আমার মনে হয় আসলে যে বাংলাদেশের যে ৩০০ জন মানুষ ওই জাতীয় সংসদে বসে বাংলাদেশের জন্য পলিসি মেক করে, কিংবা যে ৫০-এর কম বেশি কিছু মানুষ আসলে বিভিন্ন মন্ত্রণালয়গুলোতে দায়িত্ব পালন করে, কিংবা যিনি এই দেশের প্রধানমন্ত্রী হিসেবে দেশ পরিচালনায় সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, এই জায়গাগুলোতে আসলে তরুণ প্রজন্মের যারা একদম মেধাবী প্রতিনিধি রয়েছে তাদের আসলে আসা উচিত, যারা সব কিছুর আগে ব্যক্তি স্বার্থ, গোষ্ঠী স্বার্থ, দলীয় স্বার্থের আগে দেশ এবং দেশের মানুষকে নিয়ে চিন্তা করে, যাদের এই স্বচ্ছ চিন্তাধারা আছে, যাদের পৃথিবীর বা হচ্ছে সাময়িক যে মোহ বা লোভ, আর্থিক হোক বা অন্যান্য কিছু, এই জিনিসগুলোকে যারা পাশ কাটিয়ে আসতে পারে তাদের আসলে রাজনীতির জায়গাটিতে আসা উচিত। এটি।